Pm Kisan Samman Nidhi যোজনায় অত্যন্ত সুখবর চলে এসেছে। পিএম কিষাণ প্রকল্পের কুড়ি নম্বর কিস্তির দু হাজার টাকা উপভোক্তাদের ব্যাংকের কবে ঢুকবে সে বিষয়ে কিন্তু কেন্দ্র সরকারের পক্ষ থেকে অফিসিয়াল ডেট রিলিজ করে দেওয়া হয়েছে। কেন্দ্র সরকারের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে অফিসিয়াল নোটিশের মাধ্যমে যে পিএম কিষাণ প্রকল্পের কুড়ি নম্বর কিস্তির দু হাজার টাকা ঠিক কত তারিখে উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে নেব। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জেনে নেওয়ার চেষ্টা করব যে পিএম কিষাণ প্রকল্পের কুড়ি নম্বর কিস্তির দু হাজার টাকা উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঠিক কত তারিখ থেকে ক্রেডিট বা ঢুকতে শুরু করবে।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা হল কেন্দ্রীয় সরকারের যোজনাগুলির মধ্যে একটি। দেশের তৎকালীন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের ক্ষুদ্র ও দরিদ্র কৃষকদের আর্থিকভাবে সহায়তা করার জন্য দু হাজার আঠারো সালে সর্বপ্রথম এই যোজনা শুরু করেছিলেন। কিছু সহজ সরল শর্ত পূরণের মাধ্যমে ভারতের যে কোনো কৃষক প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা পাওয়ার জন্য আবেদন জানাতে পারেন। দেশে দরিদ্র মানুষের জন্য বিভিন্ন ধরনের কল্যাণমূলক প্রকল্প চালু রয়েছে। এর মধ্যে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্প কিন্তু অন্তর্ভুক্ত রয়েছে। আপনি যদি কোনো প্রকল্পের জন্য যোগ্য হন তাহলে আপনি আবেদন করতে পারেন এবং সেই প্রকল্পের আওতায় সুবিধাও কিন্তু পেতে পারেন। উদাহরণস্বরূপ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা, এই প্রকল্পটি ভারত সরকার চালায় এবং এই প্রকল্পের সুবিধা কৃষকদের কিন্তু দেওয়া হয়। এতে কৃষকদের বছরে ছ হাজার টাকা দেওয়া হয়। আমরা প্রত্যেকেই জানি পিএম কিষাণ প্রকল্পে বছরে ছ হাজার টাকা আর্থিক সহায়তা কৃষকদেরকে কিন্তু কেন্দ্র সরকার দিয়ে থাকে ডাইরেক্ট ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে। তিনটি কিস্তিতে প্রতি চার মাস অন্তর প্রতি কিস্তিতে দু হাজার করে তিনটি কিস্তিতে টোটাল ছ হাজার টাকা আর্থিক সহায়তা কেন্দ্র সরকার সরাসরি ডিবিটির মাধ্যমে ব্যাংকের অ্যাকাউন্টে পৌঁছে দিয়ে থাকে। এখনও পর্যন্ত মোট উনিশটি কিস্তির টাকা সরকার দিয়েছে। এমন পরিস্থিতিতে এবার কৃষকরা কুড়িতম কিস্তির জন্য অপেক্ষা করছেন। কুড়িতম কিস্তি কবে পাবেন, এখানে আমরা এই বিষয়ে নিয়মগুলো কি বলে সেগুলো কিন্তু সমস্ত কিছু জানার চেষ্টা করব। কুড়ি নম্বর কিস্তির দু হাজার টাকা কবে ব্যাংকে ঢুকবে? দেখুন, প্রধানমন্ত্রী কিষাণ যোজনার অধীনে প্রায় চার মাসের ব্যবধানে দু হাজার টাকা করে দেওয়া হয়। প্রতি চার মাস অন্তর কিন্তু কিস্তির টাকা দেওয়া হয় এবং প্রতি কিস্তিতে দু হাজার টাকা করে টোটাল তিনটে কিস্তিতে ছ হাজার টাকা কেন্দ্র সরকার এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে পৌঁছে দিয়ে থাকে ডিবিটির মাধ্যমে সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে।
কেন্দ্রীয় কৃষি দপ্তর সূত্রে জানা যাচ্ছে কুড়ি নম্বর কিস্তির দু হাজার টাকা জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় সরকারের কৃষি দপ্তর যে রয়েছে সেখান থেকে জানা যাচ্ছে কুড়ি নম্বর কিস্তির দু হাজার টাকা কিন্তু জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। বিশেষভাবে বিশেষ সূত্র অনুযায়ী জানা যাচ্ছে আঠারোই জুলাই কিন্তু পিএম কিষাণ প্রকল্পের কুড়ি নম্বর কিস্তির টাকা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহার থেকে উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ট্রান্সফার করতে শুরু করবে। তবে এখনও পর্যন্ত আনুষ্ঠানিকভাবে সরকার এটা নিয়ে কিন্তু কিছুই জানায়নি। কারা কারা পিএম কিষানের কুড়ি নম্বর কিস্তির দু হাজার টাকা পাবে না সেটাও কিন্তু আমরা জেনে নেব। পিএম কিষাণ যোজনার কুড়িতম কিস্তির টাকা খুব শীঘ্রই কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো হবে, কিন্তু কিছু কৃষক রয়েছে এই কিস্তির টাকা কিন্তু তারা পাবে না। কেন তারা বাদ পড়বেন, কি কি ভুলের জন্য টাকা আটকে যেতে পারে, দেখুন সম্পূর্ণ নিয়ম দেওয়া রয়েছে। এক নম্বর রয়েছে কিন্তু ই কেওয়াইসি সম্পন্ন করতে হবে, অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পে ওয়েবসাইটে গিয়ে ই কেওয়াইসি কমপ্লিট না করলে সেই ই কেওয়াইসি ছাড়া কিস্তির টাকা কিন্তু উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে জমা হবে না। দ্বিতীয়ত দেখুন, ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক অবশ্যই করতে হবে। আপনার দেওয়া তথ্য না মিললে কিন্তু আবেদন বাতিল হয়ে যাবে, অর্থাৎ ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক না থাকলে সেক্ষেত্রেও ওই কৃষকের অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হবে না। তিন নম্বর দেখুন, ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ যাচাই করতে হবে। ভুল আইএফএসসি কোড বা অ্যাকাউন্ট নাম্বার থাকলে সেক্ষেত্রেও কিন্তু ওই উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পিএম কিষাণ প্রকল্পের কুড়ি নম্বর কিস্তির টাকা পৌঁছাবে না। এবং চার নম্বর যেটা রয়েছে দেখুন, জমির নথি সংক্রান্ত সমস্ত সমস্যা মিটিয়ে ফেলতে হবে এবং জমির মালিকানা ডিজিটাল রেকর্ডে প্রমাণযোগ্য হতে হবে, অর্থাৎ জমির সমস্ত তথ্য কিন্তু আপডেট থাকতে হবে। যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে সমস্যার সমাধান করতে হবে এবং ডিজিটাল রেকর্ড কিন্তু প্রমাণযোগ্য হতে হবে। পাঁচ নম্বরে দেখুন, উপভোক্তার স্ট্যাটাস চেক করতে হবে। Pm Kisan dot gov dot in যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে গিয়ে এবং সেখানে চেক করে নিতে হবে স্ট্যাটাসে ওই উপভোক্তার নাম শো করছে কিনা। ছ নম্বরটা দেখুন, মোবাইল নম্বর আপডেট করতে হবে যাতে ওটিপি ও সরকারিভাবে পাঠানো নোটিফিকেশান সময় মতো কিন্তু কৃষকদের মোবাইলে চলে যায়। সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই পিএম কিষাণ প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে গিয়ে আপনার mobile number, current mobile number আপনাকে আপডেট করতে হবে। এবারে পিএম কিষাণ প্রকল্পে আবেদন আপনি কিভাবে করবেন সেটা আমরা দেখে নেব। দেখুন অনলাইনে প্রথমে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে pm kisan dot gov dot in, লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে ক্লিক করলে আপনি অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবেন। সেখানে যাওয়ার পরে দেখুন ফার্মার কর্নার অপশান আপনি পেয়ে যাবেন এবং ফার্মার কর্নার অপশানে আপনি কিন্তু নিউ ফার্মার রেজিস্ট্রেশন অপশানে আপনাকে ক্লিক করতে হবে এবং সেখানে সমস্ত আবেদনপত্র পূরণ করার পরে প্রয়োজনীয় যে নথিপত্র বা ডকুমেন্টস আপলোড চাইবে সমস্ত কিছু আপলোড করতে হবে এবং তারপরেই কিন্তু সাবমিট বাটনে ক্লিক করলে পিএম কিষাণ প্রকল্পে অনলাইনে আপনার আবেদনটা হয়ে যাবে। নতুন আবেদন করার জন্য প্রয়োজনীয় নথিপত্র কী কী লাগবে দেখুন, আবেদনকারীর নাম, ঠিকানা, bank account number, I F S C code, Aadhaar number, mobile number, জমির বিবরণ অর্থাৎ জমির মালিকানার কাগজ। যদি অফলাইন আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু আবেদনপত্র পূরণ করার পর প্রয়োজনীয় নথিসহ কৃষি অফিসে জমা দিতে হবে অথবা অনলাইনে কিন্তু আপনাকে আপলোড করতে হবে। তো দেখতে পাচ্ছেন পিএম কিষাণ প্রকল্পের যে কুড়ি নম্বর কিস্তির টাকা দেওয়ার যে অফিসিয়াল ডেট সেটা কিন্তু জানানো যেটা হয়েছে বিভিন্ন মিডিয়া সূত্রে এবং কেন্দ্রীয় সরকারের দপ্তর থেকে, কৃষি দপ্তর থেকে সম্ভবত জুলাই মাসের আঠারো তারিখ থেকে কিন্তু পিএম কিষাণ প্রকল্পের কুড়ি নম্বর কিস্তির দু হাজার টাকা উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ডিবিটির মাধ্যমে কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে সরাসরি ঢুকতে চলেছে।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।